একটা ইউটিউব চ্যানেল যখন আমরা শুরু করি, শুরুর দিকে আমরা যখন ভিডিও আপলোড করি চ্যানেলে, দেখবেন আমরা অনেক সময় কি করি, আমাদের নিজের চ্যানেলের ভিডিও আমরা নিজেরাই বেশিরভাগ টাইম প্লে করে দেখি। এটা কেন হয় বলুন তো? দেখবেন শুরুর দিকে যখন ইউটিউব চ্যানেল ওপেন হয় তখন আমরা একে ওকে বলি যে আমরা ইউটিউব চ্যানেল ওপেন করেছি, তখন তারা কি করে যে দেখতে চায় যে দেখি চ্যানেলটা কেমন। তো সেই ক্ষেত্রে কি হয় যে নিজের চ্যানেলের ভিডিও আমরা নিজেরাই প্লে করে তাকে দেখিয়ে দিই, কিংবা আবার অনেকেই আছেন নিজে ভিডিও আপলোড করার পরে নিজে একটু দেখার মনোভাব জাগে যে কেমন বানিয়েছি ভিডিওটা, একটু চ্যানেল থেকেই গিয়ে দেখে আসি। তো এই কারণবশত অনেক কিন্তু ভুল হয়ে যায় চ্যানেলের ক্ষেত্রে, পরবর্তী সময়ে দেখা যায় এটা একটা বড় ক্ষতি করতে পারে চ্যানেলে। তো নিজের ভিডিও যদি নিজেই ইউটিউব চ্যানেলে আর কি দেখা হয়, সেই ক্ষেত্রে কী কী প্রবলেম আসতে পারে মানে ভবিষ্যতে আর কি চ্যানেলের জন্য, সেই বিষয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকবে। এবং যারা একদম সম্পূর্ণ নতুন ইউটিউবার রয়েছেন তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এবং যারা পুরনো ইউটিউবার ইউটিউবে অনেক দিন ধরে রয়েছেন এবং সফলতা পাচ্ছেন না তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওটা আপনার অনেকটা হলেও উপকারে আসবে, কারণ এখানে অনেক তথ্য রয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখছেন all Bangla tips YouTube channel, আমি আপনাদের সঙ্গে আছি বাবন। তো আসুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, নিজের ভিডিও যদি নিজে দেখা হয় আর কি, সেই ক্ষেত্রে চ্যানেলের ওপর কী প্রভাব পড়ে? চ্যানেলে সব থেকে বেশি যেই প্রভাবটি পড়ে সেটা হচ্ছে লো ভিডিও প্লেব্যাক, এই প্রভাবটা পড়ে। অনেকের ব্যাপারটা কিন্তু মাথার ওপর দিয়ে যাচ্ছে, ভাবছে কী একটা বলে দিল যে এটা আবার কী জিনিস যে লো ভিডিও প্লেব্যাক। তো এটার মেন কারণ কি বলুন তো, যে শুরুর দিকে কি হয় আমরা ওয়াচ টাইমের পেছনে দৌড়াই, যে ভিডিওতে যদি একটুখানি ভিউজ বেশি আসে বা ওয়াচ টাইমটা বেশি আসে তাহলে কিন্তু আমাদের খুব ভালো হয়। সেই ক্ষেত্রে আমরা কি করি যে ভিডিওকে আমরা বাড়িতে যেসব ডিভাইসগুলো রয়েছে বা বাবার ফোন, কাকার ফোন বা যেসব রিলেটিভ রয়েছে তাদের ফোন থেকে নিজের চ্যানেলটিকে বারবার খুলি এবং সেই ভিডিওগুলোকে প্লে করি। তাছাড়াও বাড়িতে যদি কারোর দেখা গেলো ল্যাপটপ বা পিসি রয়েছে, সেখান থেকেও আমরা ভিডিওগুলোকে প্লে করে দেখার চেষ্টা করি। অনেককে আবার দেখেছি যে জিমেল অ্যাকাউন্ট নতুন ওপেন করে সেখান থেকেও ভিডিওগুলো দেখার চেষ্টা করে। তাছাড়াও দেখেছি আবার কিছু লোক রয়েছে তারা আবার কি করে যে ক্রোম ব্রাউজার থেকে নতুন নতুন ট্যাব ওপেন করে সেখানেও ভিডিও প্লে করে দেখে, দেখে ভাবে যে এটা মনে হয় চ্যানেলের জন্য একটা বেস্ট ব্যাপার হবে, এখান থেকে একটা ভালো ভিউজ এবং ওয়াচ টাইম পাওয়া যাবে। তো এই যে আমি দিকগুলো বললাম, এইগুলো করলেই কিন্তু এই যে প্রবলেমটা বললাম সেটাই আসবে, লো প্লেব্যাক ভিউজ যেটা আর কি, সেই প্রবলেমটা কিন্তু ক্রিয়েট হবে। কেন? এই যে আমরা ইউটিউব ব্যবহার করছি, ইউটিউবটা কিসের প্রোডাক্ট? ইউটিউব হচ্ছে কিন্তু গুগলের প্রোডাক্ট। তো আমরা গুগল অ্যাকাউন্ট যেটা অ্যাক্সেস করছি আর কি, জিমেল অ্যাকাউন্টটা, সেই জিমেল অ্যাকাউন্ট আমরা যেই যেই অ্যাক্টিভিটিগুলো করি সেগুলো কিন্তু ইউটিউব বা গুগল এরা কিন্তু সব কিছুই জানে। সেক্ষেত্রে কী হয়, আমরা যখন ইন্টারনেট অ্যাক্সেস করছি, যে কোনো জিনিস আমরা ব্রাউজিং করি না কেন, তাদের কাছে কিন্তু একটা স্পেসিফিক আইপি অ্যাড্রেস থাকে। এবার আপনার বাড়িতে যেই ফোনগুলো রয়েছে তাদের, আপনার বাড়িতে যদি কোনো ওয়াইফাই থাকে সেই আইপি অ্যাড্রেসের সাথে কিন্তু লিঙ্ক রয়েছে। তো আপনি যেই মানে অ্যাকাউন্ট থেকেই দেখেন না কেন, আপনার কিন্তু আইপি অ্যাড্রেসটা ট্র্যাক হয়ে যাচ্ছে। ইউটিউবের চোখে ওটা কি দেখাচ্ছে, যে আপনার যে ভিডিওগুলো প্লে করা হচ্ছে ওটা সেম আইপি অ্যাড্রেস থেকে স্প্যাম করা হচ্ছে, ভিউজ আনা হচ্ছে। সেই ক্ষেত্রে কি হয়, ওটা লো ক্যাটাগরিতে ইউটিউব কিন্তু ওটাকে ফেলে দেয় এবং কখনোই কিন্তু আপনার ভিডিওতে আর নতুন করে কিন্তু ভিউজ আসে না, আপনার ভিডিও কখনোই কিন্তু ভাইরাল হবে না। ইউটিউব কি বলছে, আপনার চ্যানেলের কোনো ভিডিও বা আপনি যদি কোনো এই টাইপের স্প্যাম করেন তাহলে কিন্তু নেক্সট আপনি যদি কোনো ভিডিও আপলোড করেন সেই ভিডিও কিন্তু লোকের কাছে কখনোই পৌঁছে দেবে না। আপনার চ্যানেলটিকে কিন্তু ইউটিউব ফ্রিজ করে দেবে। ফ্রিজ করে দিলে কি হবে, একটা সময় গিয়ে আপনার ভিউজ সবসময় আটকে যাবে। যে আপনার চ্যানেলে দেখা গেল 200টা ভিউজ হচ্ছে, তো 200 ভিউজের পরে আপনার ভিউজ কিন্তু আর এগোবে না। অনেকেরই দেখবে চ্যানেলে একটা প্রবলেম আছে যে 200-300 শুরুর দিকে 400 ভিউজ হয়ে যায়, তারপরে কি আর ভিউজটা আর আসে না। তো সেটাও কিন্তু একটা মেন কারণ, যে এই কারণেই কিন্তু এই জিনিসটা তৈরি হয়। অনেককে আবার দেখা গেছে যাদের চ্যানেল মোটামুটি মনিটাইজ হয়ে গেছে, যে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম করে মনিটাইজটা অন করে ফেলেছেন, কিন্তু প্রবলেমটা কোন জায়গায় এসে দাঁড়িয়েছে, মনিটাইজ অন করার পরে আপনারা কি করছেন যে বারবার নিজের ভিডিও দেখছেন এবং ভাবছেন অ্যাডে ক্লিক করি, অ্যাড থেকেই তো ইউটিউব মেন ইনকামটা দেয়, তাহলে অ্যাডে ক্লিক করলে আমার ইনকামটাও বৃদ্ধি পাবে। কিন্তু এতেও কিন্তু একটা বিশাল বড় ক্ষতি হবে চ্যানেলে, কারণ আপনি যদি আপনার নিজের ভিডিও প্লে করে অ্যাড দেখেন, সেই অ্যাডে ক্লিক করেন, তাহলে আপনার যে সিটিআর রয়েছে সেটা কিন্তু আপ হয়ে যাবে বা বেড়ে যাবে এবং আপনার যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু ডিসেবল হওয়ার একটা চান্স চলে আসবে। এই ক্ষেত্রে কিন্তু আপনি একটা আরও বড় ক্ষতিগ্রস্তর মধ্যে কিন্তু পড়ে যাবেন। এবার শুরুর দিকে এই যে ভুলগুলো, এগুলো তো আমরা করে বসি, যেই কারণে আমাদের কিন্তু পরবর্তীতে অনেক সমস্যা হয়ে দাঁড়ায়। এবার প্রশ্ন হচ্ছে যে আমি সমস্যার ব্যাপারে তো একটা লম্বা বক্তব্য দিয়ে দিলাম, এর সমাধানটা তাহলে কি হতে পারে? একবার শুনুন, ইউটিউবের চোখে যদি একবার পড়ে যায় যে আপনার ভিডিও বা চ্যানেলটি ফ্রিজ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো মতে ওটাকে ছাড়াতে আর পারবেন না। এই ক্ষেত্রে এটার একটাই সমাধান, সেটা হচ্ছে আপনাকে নতুন চ্যানেল ওপেন করতে হবে। এবার আপনি ভাবছেন যে এতদিন একটা মায়ার চ্যানেল এতদিন ধরে চালিয়ে আসছি, তাহলে এখন নতুন চ্যানেল কী করে ওপেন করি? সেক্ষেত্রে আমি একটা কথা বলবো, দেখুন মায়ার চ্যানেল হোক বা এত কষ্ট করে করুন হোক, কিন্তু যদি ভিউজ না আসে ওই চ্যানেলের তো কোনো আর ভ্যালু থাকছে না, না। সেক্ষেত্রে আপনি নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করে এই যে নিয়মগুলো বললাম এগুলোকে সব লক্ষ্য রেখে মাথায় রেখে আপনি আবার ভিডিও আপলোড করা শুরু করুন। চাইলে আপনার পুরনো ভিডিওগুলোর ব্যাকআপ যদি আপনার কাছে থেকে থাকে সেগুলোকে আবার রি আপলোড করুন, আর আপনার যে আগের চ্যানেল রয়েছে সেখান থেকে ওগুলোকে কিন্তু ডিলিট করে দিন। এই ক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা আবার বুস্ট পাওয়ার বা আপনাদের এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা ক্রিয়েট হবে। তো এই ছিল মোটামুটি আজকের তথ্য। মানে এটা অ্যাকচুয়ালি অনেকের কাছে এটা মানে জানা হতে পারে, কিন্তু যারা একদম নতুন ইউটিউবার বা যারা এই বিষয়গুলো সম্বন্ধে একদমই অজ্ঞাত বা এই জিনিসটি বোঝে না, তাদের জন্য আমি সহজতমভাবে ভিডিওটাকে করার চেষ্টা করলাম। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন। লাইক করলে কী হয় বলুন তো, এই যে ভিডিও করার যে মানে কনফিডেন্সটা বা আগ্রহটা এটা বাড়তে থাকে। তো ভিডিও শেষে আমি যে কথাটা আপনাদের বলে থাকি যে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, অল বাংলা টিপস চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।